আসসালামু আলাইকুম। যে কারো ফোনের ছবি ভিডিও আপনার ফোনে নিয়ে আসতে পারবেন, সেটা হোক আপনার ওয়াইফ অথবা আপনার প্রিয় মানুষ, সে কখন কোথায় ছবি উঠাইছে সেই ছবিগুলো আপনার ফোনে চলে আসবে খুব সহজেই। সে একটা ভিডিও করলো, সেই ভিডিওটার সাথে সাথে আপনার ফোনে চলে আসবে, ছবি ওঠালো, সেই ছবিটার সাথে সাথে আপনার ফোনে চলে আসবে। তো আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার প্রিয় মানুষ অথবা ওয়াইফ, যার ফোন থেকে আপনি ছবি ভিডিও আপনার ফোনে নিতে চান সেই ব্যক্তির ফোনে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে এমন একটি ফটো আইকন পাবেন, যাদের ফোনে এই ফটো আইকনই থাকবে না প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তারপর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা উপর থেকে থ্রি ডট আইকন পাবেন অথবা ইমেল আইকনে ফটো আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনি নিচ থেকে ফটো সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এইখান থেকে একটি অপশন পাবেন, সেটা হলো শেয়ারিং নামে একটি অপশন, এখান থেকে শেয়ারিং অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা পার্টনার শেয়ারিং এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে কিছু অপশন দেখতে পাবেন, এখানে অল টাইম রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল টাইমটি সিলেক্ট করবেন। অল টাইমটি সিলেক্ট করা মানে 24 ঘন্টা ছবি ভিডিও ওঠালো সেটা আপনার ফোনের সাথে চলে আসবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, বাস। তারপর এখান থেকে আবারও ওয়াল ফটোতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা ওয়াল ফটোটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজটা এখানে শেষ। আপনি চাইলে এখান থেকে ডেট সিলেক্ট করতে পারেন যে কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত আপনার ফোনে ছবিগুলো আসবে। আপনি চাইলে এখান থেকে টাইমও সিলেক্ট করতে পারেন, ওকে, তারিখগুলো সিলেক্ট করতে পারেন। তো আমরা এটা করছি না। তারপর আপনি কি করবেন, নিচ থেকে আপনার সিলেক্ট পার্টনার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন type name or email address. এখন এখানে আপনার ফোনের একটি ইমেল দিয়ে দিবেন, যেটা খোলা থাকে চালু থাকে। ওকে, তো আমার ফোনের একটি ইমেল দিয়ে দিলাম, আপনাদেরকে দেখানোর জন্য এটাই দিলাম। তারপর আপনি নিচ থেকে কনফার্ম অপশন উপরে ক্লিক করবেন। কনফার্ম অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু নোটিফিকেশনটা আপনার ফোনে চলে গেছে। এটা কিন্তু আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ, এটা তার ফোনে লুকিয়ে কাজটি করতে হবে, তা নাহলে কিন্তু সে বুঝে যাবে। দেখেন আমার ফোনে কিন্তু নোটিফিকেশনটা চলে এসেছে, তো আমি নোটিফিকেশন উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে ক্লিক করার পরে কিন্তু এখানে এমন একটি অপশন আসবে, একটা ডিসলাইন একটা অ্যাকসেপ্ট। আপনি অ্যাকসেপ্টে ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির ফোনে, আপনার ওয়াইফ অথবা আপনার প্রিয় মানুষের ফোনে যা যা ছবি তুলবে সেই ছবিগুলো আপনার ফোনে চলে আসবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি চলে যাচ্ছি আমার ফোনে একটি জিমেলটি সিলেক্ট করে। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম। তো আমি এখানে ক্লিক করে আমার ফোনের, আপনারা এখন কিভাবে এই কাজটি করবেন, এই কাজটি করার জন্য আপনারা আবারও চলে আসবেন আপনার ফোনে। এখন তো আপনার প্রিয় মানুষের ফোনে কাজটি করলেন, এখন আপনার ফোনে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে দেখতে পাবেন আপনার ফোনে জিমেলটি শো হবে। দেখতে পাবেন আমি এখানে জিমেলটি দিয়েছিলাম আমার শাকিল খান, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখতে পাবেন যে আপনার প্রিয় মানুষের সকল ছবি ভিডিও আপনার ফোনে চলে আসবে। এভাবেই চাইলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।